হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু প্রযুক্তি ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে যা ভবিষ্যতের যুদ্ধের চেহারা বদলে দেবে? এমন অস্ত্র যা নীরবে শত্রুকে ধ্বংস করতে পারে, এমন প্রজেক্ট যা মানুষের মস্তিষ্ক পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারে। আর আশ্চর্যের বিষয়, এগুলোর অনেকগুলোই তৈরি করে ফেলেছে আমেরিকা আমাদের অজান্তেই। আজ জানবেন সেই ভয়ঙ্কর সত্য যা হয়তো ইতিহাসের সবচেয়ে বড় গোপন রহস্যগুলোর একটি। নাম্বার এক, প্রজেক্ট HAARP. আলাস্কার গভীরে লুকানো এক রহস্যময় ঘাঁটি HAARP. পুরো নাম High Frequency Active Auroral Research Program. Officially এটি বলা হয় সায়েন্টিফিক রিসার্চ ফ্যাসিলিটি, যেখানে পৃথিবীর আয়নোস্ফিয়ার নিয়ে পরীক্ষা হয়। কিন্তু অনেক গবেষক বিশ্বাস করেন এটি আসলে এক ওয়েদার উইপন, যা দিয়ে কৃত্রিমভাবে ভূমিকম্প, ঝড়, এমনকি খরা তৈরি করা সম্ভব। রাশিয়ান বিজ্ঞানীরা অভিযোগ করেছেন দুই হাজার দশ সালের হাইতি ভূমিকম্প নাকি হার্পের কারণে হয়েছিল। অনেক ষড়যন্ত্রে তত্ত্বে বলা হয় এই প্রজেক্টের মাধ্যমে আমেরিকা পুরো পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণের চেষ্টা করছে। সরকার অবশ্য বলে সবগুলোই গুজব। কিন্তু প্রশ্ন হলো, যদি এটি সত্যি শুধু গবেষণা কেন্দ্র হয়, তাহলে এত গোপনীয়তা কেন? নাম্বার দুই, প্রজেক্ট অরোরা। উনিশশো আশির দশক থেকে অরোরা নামটি শুনলেই সারা বিশ্বে কৌতূহল তৈরি হয়। এটি নাকি এমন এক বিমান যা শব্দের গতির চেয়েও ছয় গুণ দ্রুত, অর্থাৎ ম্যাচ সিক্স স্পিডে উঠতে পারে। কিন্তু প্রত্যক্ষদর্শীরা দাবি করেছেন রাতের আকাশে তারা দেখেছেন এক ত্রিভুজাকৃতির বস্তু, যা কোনো শব্দ না করেই আলো ফেলে অদৃশ্য হয়ে যায়। অনেকে ভাবে সেটা ইউএফও, কিন্তু বিশেষজ্ঞদের মতে ওটা হতে পারে প্রজেক্ট অরোরা। এই প্রযুক্তি এতই উন্নত যে এটি উচ্চ আকাশে এমনভাবে চলে যা রাডারেও ধরা পড়ে না। তাহলে কি আমেরিকা গোপনে এমন সুপার স্পাই প্লেন তৈরি করেছে যা যে কোনো দেশে প্রবেশ করে তথ্য সংগ্রহ করতে পারে? কেউই টের পায় না এই সম্পর্কে। নাম্বার তিন, প্রজেক্ট MK Ultra. এখন আসি সিআইএর সবচেয়ে কুখ্যাত প্রজেক্ট MK Ultra. উনিশশো তেপ্পান্ন থেকে উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত চলা এই প্রজেক্টে সিআইএ গোপনে মানুষের মস্তিষ্কের ওপর পরীক্ষা চালায়। উদ্দেশ্য ছিল মাইন্ড কন্ট্রোল। হাজার হাজার মানুষ, এমনকি সৈনিক, ছাত্রছাত্রী, এমনকি সাধারণ নাগরিকদের অজান্তেই দেওয়া হতো এলএসডি ও নানা ড্রাগ। কিছু পরীক্ষায় মানুষকে অন্ধকারে ঘরে আটকে রাখা হতো দিনের পর দিন। ফলাফল, অনেকে মানসিক ভারসাম্য হারায়, অনেকে মারা যায়। উনিশশো সাতষট্টি সালে এক সাংবাদিক যখন এই প্রকল্পের ফাইল ফাঁস করেন, তখন বিশ্ব স্তম্ভিত হয়ে যায়। সিআইএ পরে স্বীকার করে, কিন্তু বলে, আমরা শুধু ঠান্ডা যুদ্ধের সময় পরীক্ষামূলক কাজ করছিলাম। কিন্তু অনেকে বিশ্বাস করেন এখনও এই ধরনের নিউরাল কন্ট্রোল রিসার্চ গোপনে চলছে।
নাম্বার চার, Area fifty one. Nevada মরুভূমির বুকে লুকানো এক অজানা স্থান Area fifty one. এখানেই নাকি উনিশশো সাতচল্লিশ সালের রসওয়েল ইউএফও ক্র্যাশের ভিনগ্রহী দেহ সংরক্ষণ করা হয়েছে। দশকের পর দশক আমেরিকা এর অস্তিত্ব অস্বীকার করেছে, কিন্তু দুই হাজার তেরো সালে সিআইএ নিজেই স্বীকার করে, হ্যাঁ, Area fifty one আছে, তবে সেখানে গোপন বিমান পরীক্ষা হয়। তবুও প্রশ্ন থেকে যায়, কেন ওই জায়গায় প্রবেশ করতে পারে না কেউই? কেন স্যাটেলাইট ম্যাপে পর্যন্ত জায়গা ব্লার করা থাকে? অনেক কর্মী বলেছেন তারা সেখানে এমন উড়ন্ত যান দেখেছেন যা পৃথিবীর কোনো প্রযুক্তির সাথে মেলে না। তাহলে কি সত্যি সেখানে লুকিয়ে আছে এলিয়েন টেকনোলজি, নাকি ভবিষ্যতের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে আমেরিকা? নাম্বার পাঁচ, project blue beam. Project blue beam নামটি শুনেছেন কখনো? এটি এমন এক ধারণা যেখানে বলা হয় আমেরিকা নাকি হলোগ্রাফিক প্রযুক্তি ব্যবহার করে আকাশে ভুয়া ঈশ্বরের অবতার তৈরি করতে চায়। উদ্দেশ্য জনগণের মনস্তত্ত্ব নিয়ন্ত্রণ করা এবং এক নতুন বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠা করা। এই প্রজেক্ট নিয়ে নাসার নামও যুক্ত করা হয় অনেক সময়, যদিও তারা তা অস্বীকার করেছে। তবে সাম্প্রতিক স্কাই প্রজেকশন টেস্টগুলো দেখে অনেকেই সন্দেহ করেন এই প্রযুক্তি হয়তো বাস্তবেই উন্নত হচ্ছে। নাম্বার ছয়, DARPA secret research. DARPA Defense Advance Research Project Agency আমেরিকার এক সংস্থা যারা এমন প্রযুক্তি তৈরি করেছে যা ভবিষ্যতে যুদ্ধের ধরনেই পাল্টে দেবে। তারা ইতিমধ্যেই বানিয়েছে বোস্টন ডাইনামিক রোবট ডগস, যেগুলো সৈন্যদের সাথে যুদ্ধক্ষেত্রে যাবে। তারা তৈরি করেছে এআই সোলজার, স্মার্ট বুলেট, এমনকি নিউরাল লিঙ্ক প্রযুক্তি যার মাধ্যমে একজন সৈন্য নিজের চিন্তা দিয়েই ড্রোন বা অস্ত্র নিয়ন্ত্রণ করতে পারবে। এছাড়াও আছে ইনভিজিবল ক্লোক প্রজেক্ট, যেখানে বিশেষ ন্যানো ম্যাটেরিয়াল ব্যবহার করে সৈন্যকে অদৃশ্য করা যায়। শুনতে সিনেমার মতো মনে হলেও এগুলোর কিছু প্রযুক্তি ইতিমধ্যেই বাস্তবে পরীক্ষামূলকভাবে তৈরি হয়েছে। নাম্বার সাত, ফিউচার জেনেটিক এআই। আমেরিকার কিছু গোপন ল্যাবরেটরিতে চলছে আরও ভয়ঙ্কর গবেষণা, হিউম্যান জেনেটিক এনহ্যান্সমেন্ট এবং এআই হিউম্যান হাইব্রিডাইজেশন, অর্থাৎ এমন মানুষ তৈরি করার পরিকল্পনা চলছে যাদের শক্তি বৃদ্ধি এবং প্রতিক্রিয়া সাধারণ মানুষের চেয়েও কয়েক গুণ বেশি হবে। এমনকি এআই ও মানুষের মস্তিষ্ককে একসাথে সংযুক্ত করার পরীক্ষা চলছে। এটি যদি বাস্তবায়িত হয় তবে ভবিষ্যতে মানুষ আর মানুষ থাকবে না, হবে এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা। আমেরিকার এসব গোপন প্রজেক্টের পেছনে সত্য আসলে কি তা হয়তো আমরা কখনোই জানতে পারবো না, কিন্তু একটাই সত্য, বিশ্বের প্রতিটি বড় আবিষ্কার, প্রতিটি বড় যুদ্ধের পেছনে আমেরিকার গোপন গবেষণা কাজ করে চলছে নীরবে। তারা বলছে এগুলো ভবিষ্যতের সুরক্ষার জন্য, কিন্তু যদিও আসলে এসব প্রযুক্তি ভুল হাতে যায় তাহলে হয়তো মানবজাতির ভবিষ্যতেই বদলে যাবে, আর আমরা শুধুই নীরবে দেখব কিভাবে মানুষ নিজের শক্তির কাছে পরাজিত হচ্ছে।
আমেরিকার গোপন প্রজেক্টগুলো নিয়ে আজকের এই ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও ইন্টারেস্টিং ও রহস্যময় ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।